আমি ইমান খান, দেশের একজন স্বনামধন্য ইন্ডাস্ট্রিয়ালিস্ট। বিদেশে আমার জন্ম এবং সেখানেই লেখাপড়া করে আব্বু বিজনেসের হাল ধরেছি আমি। সেখানে বসেই সমস্ত বিজনেস পরিচালনা করতাম আমি। কিন্তু আমি নিজেই আমার মায়ের টানে দেশে ফিরে আসি এবং ফিরে এসে শুনি আমার বিয়ে হবে, তাও আবার আমারই মামাতো বোন মিশকার সাথে। মিশকাকে আমি আগে কখনো দেখিনি। দেখিনি বললে ভুল হবে, দেখেছি, তবে ও তখন দুদিনের নবজাতক শিশু ছিল, তাই ওকে কোলে তুলেছি, আদরও করেছি। জানি না আমি মিশকা দেখতে কেমন হয়েছে। অবশ্য মামি তো সুন্দরী, তার মেয়েও হবে সুন্দরী, আর এটা আমার বিশ্বাস। দুই ছেলের পর একমাত্র মেয়ে হচ্ছে মিশকা। শুনেছি মামা মামির খুবই আদুরে মেয়ে, তারা নাকি মেয়ে বলতে অজ্ঞান। মেয়েকে একা ফেলে কোথাও যান না, এক সেকেন্ডের জন্যেও মেয়েকে তারা চোখের আড়াল করেন না। মেয়ের খাওয়া দাওয়া থেকে শুরু করে চুল বাঁধা পর্যন্ত সব কিছুই মামি নিজের হাতে করেন। মামু উইকেন্ডে তার আদুরে মেয়েকে নিয়ে ঘুরতে চলে যায়, আর মুইম ভাইয়া তার একমাত্র আদুরে বোনকে ইউনিভার্সিটিতে দিয়ে আসে ও নিয়ে আসে। ও মাইম ভাইয়া বিদেশে বসে মামু বিজনেস পরিচালনা করেন। এসব ভাবতে ভাবতে হঠাৎ আমার ফোনটা বেজে ওঠে। ফোন রিসিভ করতেই ফোনের ওপাশ থেকে আমার গার্লফ্রেন্ড রিয়ার গলার আওয়াজ পাই, আর তখন ও আমাকে বলে,
তুমি নাকি নিজের ইচ্ছায় তোমার মামাতো বোনকে বিয়ে করতে চলেছো?
হ্যাঁ করছি, আর এর জন্য আমাকে কেউ জোর করছে না, নিজের ইচ্ছায় আমি এই বিয়েটা করছি।
হ্যাঁ, আমি জানি।
তাহলে তো তোমার এটাও জানা উচিত যে আমার আম্মু আব্বু আমার সমস্ত স্বপ্ন আর সমস্ত চাওয়া পাওয়া পূরণ করেছে, আর আমি তাদের এই সামান্য ইচ্ছেটা পূরণ করতে পারবো না?
হ্যাঁ পারবে বেবি, তবে তুমি আমাকে প্রমিস করো তুমি তোমার বউ ফিজিক্যাল রিলেশনে যাবে না।
যেখানে আমি তোমার সাথে কোনো ফিজিক্যালে যাইনি, সেখানে বউয়ের কাছে যাব এটা ভাবলে কি করে?
I am sorry baby.
Okay bye, আমি এখন রাখি, নয়তো আম্মু তোমার সাথে কথা বলতে দেখলে বকা দিবে আমায়। আমার বাসায় সবাই জানে যে আমি রিয়াকে ভালোবাসি, কিন্তু রিয়ার ফ্যামিলির লোকজন খারাপ হওয়া আব্বু আম্মু আমাদের বিয়ে দিতে নারাজ, আর তাই আমি তাদের পছন্দেই আমার মামাতো বোনকে বিয়ে করতে রাজি হয়েছি। আজ আমাদের বিয়ে খুবই ধুমধাম করে আমাদের বিবাহ সম্পূর্ণ করা হয়। রাতে বাসরে যেতেই মেজাজটা বিগড়ে যায় আমার, কারণ আমার বাসরে আমারই বিছানায় আমার ভালোবাসার মানুষটির জায়গায় বসে আছে অন্য কেউ। তাই আমি রাগের মাথায় মিশকাকে গিয়ে বলি, অলওয়েজ নিজের লিমিটের মধ্যে থাকবে, আর আমার কানের কাছে জ্ঞান জ্ঞান করবে না, কেমন? আর মনের ভুলেও নিজের অধিকার ফলাতে আসবে না, গট it? তখনই মিশকা বিছানা ছেড়ে উঠে আমাকে সালাম করে, ঘোমটা তুলে বলে,
দেখো না ইমান ভাইয়া, সবাই কত পচা, ভাই বোনকে ধরে বিয়ে দিয়ে দিয়েছে।
মিশকার কথা শুনেই আমার বড্ড হাসি পেয়ে যায়। তবু নিজেকে সামলে নিয়ে ওকে বুঝিয়ে বলি, আমার আরও তোমার বিয়ে জায়েজ, তবে মায়ের পেটের ভাই বোনে বিয়ে জায়েজ না, আর তাদের বিয়ে হয়ও না।
তুমি না একটা মিথ্যু, সবার মতো মিথ্যে কথা বলো।
এবার আর নিজেকে সামলাতে না পেরে হেসে ফেলি আমি। আর তখনই ও আমাকে ধাক্কা মেরে বিছানায় ফেলে ওয়াশরুমে চলে যায়। আশ্চর্য, আমাকে বললেই তো পারতে, এভাবে ধাক্কা মেরে ফেলে দিয়ে চলে গেল কেন? এসব ভাবতে ভাবতে ওয়াশরুমের দিকে নজর যেতেই দেখি মিশকা ব্লাউজ পেটিকোট পরে শাড়িটা হাতে নিয়ে আরেক হাত দিয়ে ব্লাউজটা চেপে ধরে আমার কাছেই এক পা এক পা করে এগিয়ে আসছে। তাই তখনই আমি আমার বিছানা ছেড়ে ওর সামনে গিয়ে দাঁড়াই। তখনই ও আমার সামনে ঘুরে দাঁড়িয়ে বলে,
ইমান ভাইয়া, ব্লাউজের হুকগুলো লাগিয়ে দাও না প্লিজ।
দেন আমি ওর ব্লাউজের হুকগুলো লাগিয়ে দেই। হুক লাগানোর পর শাড়িটা আমার হাতে ধরিয়ে বলে,
শাড়িটা পরিয়ে দাও না প্লিজ, আমি না শাড়ি পরতে পারি না।
তাহলে পড়তে হবে না, থাকো এভাবে দাঁড়িয়ে, লজ্জা করলে তোমার করবে আমার কি?
শোনো ভাইয়া, আমার এত লজ্জা টজ্জা করে না, তোমার করলে মুখ লুকিয়ে বসে থাকো কি?
কি মেয়ে রে বাবা, বলে কিনা লজ্জা নেই। ও কি আমাকে নিয়ে মজা করছে না আমার খিল্লি উড়াচ্ছে? তখন আমি ওকে রেগে গিয়ে বকা দিয়ে বলি, এত বড় মেয়ে হয়েছ আর শাড়ি পরতে পারো না? তখন ও আমাকে জড়িয়ে ধরে কান্না করে বলে,
ভাইয়া তুমি আমাকে বকছো কেন? আমি তো ছোট মানুষ, মাত্র 18 বছর বয়স আমার।
কি মেয়ে বলে কি, 18 বছরের ছোট মানুষ? না মানে পিচ্চি মানুষ? হ্যাঁ, এই মেয়ের 10 বছর আগে বিয়ে দিয়ে দিলে তো এখন 10টা বাবুর আম্মু হয়ে যেত, আর সেই বাবুগুলো এখন ওকে আম্মু আম্মু বলে ডাকতো। <laughs>
কি হলো ভাইয়া, হাসছো কেন? শাড়িটা পরিয়ে দিবে না নাকি?
আমি কি তোমাকে শাড়ি পরাতে বিদেশ থেকে পিএইচডি করে এসেছি? হুম?
বললেই তো হয় ভাইয়া, শাড়ি পরাতে পারো না, তাহলে এত নাটক করছো কেন?
এই পিচ্চি, এই মোটেও তর্ক করবে না, কেমন?
তর্ক কই করলাম? ওটা তো করিনি। তুমি যদি আমাকে শাড়ি পরিয়ে দিতে আমি তোমাকে মিষ্টি দিতাম।
কি মিষ্টি দিতে?
এমনি এমনি দিব নাকি?
আচ্ছা, আমি তোমাকে শাড়ি পরিয়ে দিচ্ছি, তারপর তুমি আমাকে মিষ্টি দাও, কেমন?
আচ্ছা ঠিক আছে, তবে তুমি শাড়ি পরাতে পারো ভাইয়া?
ওই একটু একটু পারি আর কি। দেন আমি ওকে কোনোভাবে পেঁচিয়ে টেচিয়ে শাড়ি পরিয়ে দেই, আর সাথে সাথেই মিশকা আমাকে জড়িয়ে ধরে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়। বাপরে, কতগুলো চুমু দিল! এত চুমু আমি জীবনেও খাইনি। ইভেন আমার লাইফের ফার্স্ট কিস আমাকে আমার সদ্য বিবাহিতা স্ত্রী করেছে।
কি হলো ভাইয়া, কি ভাবছো?
কিছু না।
তোমার কি মনে হয়নি আরো লাগবে?
কি? না মানে। তখনই ও আবারও আমাকে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়।
এবার হয়েছে?
হুম।
ভাইয়া, তুমি না খুব ভালো।
তুমিও ভালো।
আচ্ছা, আমি আসি।
আরে, তুমি কোথায় যাও?
বই খাতা নিয়ে এসেছি, স্টাডি করতে যাই।
মেয়েটার মাথায় কি বুদ্ধি নেই? বাসর ঘরে সোহাগ করা ছেড়ে স্টাডি কেউ? অবশ্য এতে ওর দোষ কি? ওর তো শুধু শরীরটাই বয়সপ্রাপ্ত হয়েছে, 18 বছর বয়সের ম্যাচুরিটিটা এখনও আসেনি ওর মধ্যে। আচ্ছা, আমি এগুলো কি ভাবছি? আমি তো রিয়াকে প্রমিস করেছি বউয়ের সাথে কখনো ফিজিক্যালি যাব না। তাছাড়া ও অবুঝ, এসব কিছু বোঝে না ও। হঠাৎ করে খেয়াল করে দেখি মিশকাটা বিশ্বসুন্দরী না হলেও ওর চেহারায় আশ্চর্য একটা মাধুর্য আছে, যেটা অনেক সুন্দর। তখন দেখি পিসিটা বই পড়তে পড়তে ঘুমিয়ে পড়েছে। তাই আমি ওকে কোলে তুলে এনে বিছানায় শুয়ে দেই। আর ও আমাকে বলে,
ভাইয়া, আমাকে উম্মা না দিলে ঘুমও আসে না।
তাহলে তুমি আমাকে বলো কোথায় চুমু দিব?
গালে দাও।
আচ্ছা দিচ্ছি। দেন আমি ওর গালে ও গলায় চুমুতে চুমুতে ভরিয়ে দিই। কিছুক্ষণ পরে খেয়াল করে দেখি পিচ্চিটা ঘুমিয়ে গেছে, আর ঘুমিয়ে ওকে পিচ্চির মতো লাগছে। হঠাৎ কিছুক্ষণ পর আমার পিচ্চি বউ আমার গায়ে ওর পা তুলে দেয়। আশ্চর্য, ওর কি আমাকে কোলবালিশ বলে মনে হয়? তখনই হঠাৎ আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে, আর আমিও উপায়ন্তর না দেখে পিচ্চি বউকে জড়িয়ে ধরি। পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখি আমার বউ এখনও আমার বুকে মুখ গুজে ঘুমাচ্ছে। তাই আমি ওকে না ডেকে চুপচাপ উঠে গিয়ে ফ্রেশ হয়ে আসি। এসে দেখি পিচ্চি এখনও ঘুম। তাই আমি ওকে ঘুম থেকে জাগিয়ে তুলতেই আস্তে আস্তে ডাকতে শুরু করি, কিন্তু এ কি, ম্যাডামের কোনো হেলদোল নেই। তাই।